মানে হেতাকো এত পরিমাণ খাওয়া মিনিটে শেষ হয়ে যায়, আবার আনে, আবার শেষ হয়ে যায়, আবার আনে, আবার শেষ হয়ে যায়, আবার আনে, কেমনে কি সবকিছু থাকবো।
হ্যাঁ
আর রাইস আপনারা ইচ্ছে তরফে খাইতে পারবেন, যা মন চায় তা খাইতে পারবেন। কেমনে কি ভাই, কেমনে কি আইন না আর বাবুরা আনুগুর না দিলে তো আপনারা বিশ্বাস করতেন না। তাই আই ওই ভাই কই ভাই কারা আছে না ভাই?
ভাইয়া
আই নোয়াখালী তো নাইছি, কথা বলছেন নি?
জি
সকালে আরামা কইছে ভাত দুটো খাইতে পারলে আই আরামার কই না ভাত খাইতে না, ট্রেন সারি দিব। আমার ট্রেন ছটা বাজে, তো ভাত খাই নয়, ট্রেনের মধ্যে ওকে সিঙ্গারা খাইছি, কিছু খাই না। এই আড়ি দেখতেছি, দেখতেছেন না মানে টাকার লোক যে আমাকে কত সুন্দর একটা বাসমতি চাইলে কাচ্চি ঘর ভাই, এটা কেমনে কি দিলেন আমি বুঝলাম না ভাই।
জি ভাই। ভাই আমাদের এখানে আপনি একশো বিশ টাকা বাসমতি চালের চিকেন কাচ্চি, সাথে তিরিশ টাকা একশো আনলিমিটেড রাইস, পুরো ডেক, ওই ডেকটা দেড়শো টাকা আছে।
মানে আনলিমিটেড কাচ্চি যার মতো যে খাইতে রে, হ্যাঁ এই সেটা কেন কিন্তু নাই, সব তো শেষ হয়ে গেছে। হ্যাঁ আসতেছে।
খাবার আসতেছে ভাই, আবার একটু ওয়েট করেন। জি
মানে হেতাকো এত পরিমাণ কথা বলছেন নি, খাওয়া মানে মিনিটে শেষ হয়ে যায়, আবার আনে, আবার শেষ হয়ে যায়, আবার আনে, আবার শেষ হয়ে যায়, আবার আনে, কেমনে কি? তো যাই ভাই, আনলে কি আসেনি ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আপনার ইখানে তো আই খাইতে পাইছি, তবে ভাই আই তো ফ্রি খাই, আমরা জানি না।
হ্যাঁ ভাই, আছে আছে, আপনার আছে।
হ্যাঁ আই তো ফ্রি খাই ভাই, যে কোনো জায়গায় গেলে ফ্রি, কারণ আর ট্রেনে উঠলেও ফ্রি, ওই বাসে উঠলেও ফ্রি, ওই লোকাল বাসে উঠলেও ফ্রি। কথা বলছেন না, অন ইয়ে নাই ফ্রি খাওয়া ভাই।
খাওয়ান খাওয়াম ইনশাল্লাহ, আপনি খাইতে পারলে কিন্তু পুরো ডেক খাইতে হবে।
হ্যাঁ দেখ, ও দেখছেন এত দিচ্ছে হুড়ে কি খাওয়ানো সম্ভব নেই, হয়তো এক প্লেটের পরিবর্তে চারি প্লেট খেতে পারব, তবে হুড়ে তো খাবে খেতে পারতাম না ভাই। ভাই আচ্ছা, আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই ভাই, এই যে আপনাকে দোকানের অ্যাড্রেসটা যদি আর দর্শক উদ্দেশ্যে করতে বলে দিতেন তাহলে ভালো হতো।
জি ভাই, আমাদের লোকেশন মিরপুর এগারো এভিনিউ ফাইভ নাভানা টাওয়ার।
মিরপুর এগারো, কথা বুঝছেন নি? কথা বুঝে নিয়েন বাবুরে, আপনারা আবার না বুঝে ছিলে করেন যে নোয়াখালী ইয়েনো আবার ভাও খাইতে গেছে। আর বাবুরে আমরা নোয়াখালী শুনে মতন করে অনলাইন আমরা জিয়ে ভাও পাই হিয়ে নাই খাই। তো ভাই আপনি আর হাজার গেন্টার বাদ দিয়ে আর মারা বিরিয়ানি দেন, খাই চলে যাই। আর এটা প্রচুর পরিমাণ দিতেন না নি?
জি ভাই অবশ্যই।
আগো কি করবো আর না করুন ভাই। আচ্ছা আয়া ও এত লোক একটু কথা কই দেই ভাই। ভাই আ আ না ভাই, ভাই এই যে বিগ কাচ্চি নি, এটা বাসমতি ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাসা তো হাসা কেমনে কি যদি একটু আর দর্শকের উদ্দেশ্যে করতে বলতেন। হ্যাঁ কেমনে কি, কেমনে কি কর না, আলু কাচ্চি মুরগির গোস্ত না এটা কো চিকেন কয় বাবুরে, কেমনে কি করতাম চিকেন।
হ্যাঁ চিকেন চিকেন
আচ্ছা কত কেমনে কি কর না?
এই একশো বিশ টাকা হাফ।
আচ্ছা আচ্ছা আমি কই এই ধরে নিন আর না রে, এই প্লেটের মধ্যে ভর্তি করে দিবেন, এই প্লেটে ভর্তি করে দেড়শো টাকা মাত্র।
হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ, দেড়শো টাকা।
আর ইচ্ছা তরফে খাইতে তো আনলিমিটেড না?
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড।
হ্যাঁ, এটার মধ্যে চিকেন থাকবো, আলু থাকবো, রাইস থাকবো।
তাহলে এটার মধ্যে কি কি থাকবো মিয়া? আর না আপনার দিকে খারাপ কথা কন না, এদিকে তো তাকাইলে তো মানুষ শুনতেই তো না। কি কি থাকবো, কি কি থাকবো?
হ্যাঁ, চিকেন থাকবো, আলু থাকবো, রাইস থাকবো, সব কিছু থাকবো এটার মধ্যে।
চিকেন থাকবো, আলু থাকবো, সবকিছু থাকবো।
হ্যাঁ,
আর রাইস আপনারা ইচ্ছে তরফে খাইতে পারবেন, যা মন চায় তা খাইতে পারবেন, কথা বুঝুন না? তো যাই হোক, তাহলে এক প্লেট দেন তো ভাই, কেমন লাগে? তাই আচ্ছা আমরা এক প্লেট দিতেছে, আপনারা আবার হুদে হুদে কই না নোয়াখালী ফিরে গে।
হ্যাঁ, এই একশো বিশ টাকা, এটার মধ্যে তিরিশ টাকা অ্যাড করবেন, আনলিমিটেড দেড়শো টাকা, দেড়শো দেড়শো খাইলে দেড়শো।
মানে আপনার কথা, আপনার কথা আমি বুঝি না, দর্শক কেন বুঝবো?